আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে হুর ক্যাটালগের ইন্সপায়ার্ড লনের একটি ডিজাইন নিয়ে। খুব চমৎকার লন একটি কালেকশন আসছে, যেটা হচ্ছে একদম ন্যাচারাল পিওরের দোপাট্টা। মানে প্রাইস, ডিজাইন, কোয়ালিটি সব কিছু মিলে কিন্তু এই ড্রেসটা আপনার জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। মাত্র 1250 টাকায় পিওর ওনার এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। মানে লন তো অনেক আপনারা পরেছেন, বাট এখন কিন্তু গরম আসে আসে বলে চলে আসতেছে। মানে এই লনটা যে কী পরিমাণ সফট, এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। মানে পুরো লনটা কিন্তু আপনি একেবারে হাতের মুঠে নিয়ে আসতে পারবেন, এত সফট একটা ডিজাইন, খুবই চমৎকার। 100% কটন তো অবশ্যই। একই সাথে এটা দোপাট্টার কথা বলছিলাম, মানে লাক্সারি পিওর দোপাট্টা। মানে সাধারণত আপনি যখন যে কোনো ড্রেসের আপনি লনের চিন্তা করবেন বা যে কোনো ড্রেসের চিন্তা করবেন, পিওর দোপাট্টা চাই, সেক্ষেত্রে এই পিওরের দোপাট্টাটা কিন্তু খুব রেয়ার। মানে এই ধরনের দোপাট্টা মানে কিন্তু ড্রেসের দাম একটু এক্সপেন্সিভ হবে। তো মাত্র 1250 টাকা ঠিক এরকম লাক্সারি কোয়ালিটির দোপাট্টা ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন। আপনি এই হচ্ছে ডিজাইন। আমি ডিটেলে যাওয়ার আগে একটু বলে দিই কীভাবে অর্ডার প্রসেসটা করবেন। দেশ প্রবাসে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। ফ্যান্সি ড্রেসের পাশাপাশি আমাদের ঈদেও কিন্তু এই ক্যাটাগরির ডিজাইনগুলো প্রচুর প্রচুর চাহিদা আছে। তো ড্রেসটি দেখা মাত্রই আশা করি ভালো লাগবে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, এই রিকোয়েস্টটা থাকতেছে। মানে দাম অনুযায়ী এই ড্রেসটা আসলে সুন্দর। মানে গরম তো এখন আসে আসে বলে চলে আসতেছে, তো এবছর তুলনামূলক লনের ডিজাইনটা কিন্তু অনেক অনেক কম। তো সেক্ষেত্রে দাম অনুযায়ী এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটি কালেকশন হবে ইনশাআল্লাহ। মানে একদম ছবির মতো সুন্দর। বিশেষ করে এটার একটু নেকে যদি যাবেন, নেকে আসলে দেখা গেছে এটার খুব সুন্দর ওয়েতে দেখেন গলার ডিজাইনটা করা আছে একদম বক্স প্যাটার্নের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল। আর এছাড়া পুরো ড্রেসের বডিটা দেখেন একদম ছবির মতো, 85 ইঞ্চি প্লাস চেস্টে থাকবে। হ্যাঁ, লেন্থে আপনি পেয়ে যাচ্ছেন 47 প্লাস, মানে একদম যেভাবে খুশি মেক করতে পারবেন। আর পুরো ডিজাইনটা নিচের অংশটা একটু বড় ধরনের একটা প্রিন্ট থাকতেছে, তবে এটা যখন আপনি মেক করবেন এই পাশগুলো কিন্তু ড্রেসের গেট আপটা আরও বেশি সুন্দর লাগে। অ্যান্ড একটু লোয়ারে যদি আসি, দেখেন লোয়ারটা কত সুন্দর। আমি আবারও বলছি যে ড্রেসের দাম 1250, বাট এটা ডিজাইনের ধরন দেখেন, এটা কিন্তু হাই এক্সপেন্সিভ যে ডিজাইনগুলো হয় লাইক ওই ধরনের কিন্তু একটা আপনি হাইপ পাবেন। খুবই সুন্দর এই হুরের এই কালেকশনটি, ইন্সপায়ার্ড, খুবই চমৎকার। রং কোষ নিয়ে চিন্তা করবেন না, 100% গ্যারান্টি। কাপড়ে আরামে চিন্তা করবেন না, মানে এটা খুবই খুবই কমফোর্টেবল হবে সিরিয়াসলি। মানে এত চমৎকার কালেকশন 1250 টাকায় পাচ্ছেন। অ্যান্ড এই হচ্ছে ব্যাক পোর্শন, খুব সফট ফ্যাব্রিকের, মাশাআল্লাহ সুন্দর। মানে যে জিনিসটা সুন্দর এটা কিন্তু আপনার অকপটে এটা স্বীকার করতে হবে, বলতে হবে। খুবই সফট একটা ফ্যাব্রিক থাকবে, 100% সুতির মধ্যে। লং লেন্থ একদম যেরকম খুশি আপনি মেক করতে পারবেন। এই হচ্ছে স্লিভসের প্যাটার্নটা, যেটা হচ্ছে আপনি এটা 3/4 ফুল যে কোনো ওয়েতে আপনি মেক করতে পারবেন। দেখা গেছে একটু ফ্যাশনেবল হাতা বা মাইক হাতা যদি বানান আপনি এটা মেক করতে পারবেন, খুব সুন্দর। মানে দাম অনুযায়ী, মানে 1250 টাকা অনুযায়ী যথেষ্ট কোয়ালিটিফুল এই লোনটি। কারণ আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে ভিডিওতে যেরকমটা দেখতেছেন, আপনি যখন রাইডার যাবে, একটা প্রোডাক্ট দাও তো আমার হাতে, একটা রাইডার যখন আপনার কাছে যাবে, আপনি এটা ধরে দেখে পরখ করে আপনি নিতে পারবেন। আশা করি আপনি হাতে পাওয়ার পর আপনি হ্যাপি হয়ে যাবেন যে না, এই লোনটা আসলে ভালো কিছু, দাম অনুযায়ী সত্যি অসাধারণ। আর প্যান্টের কাপড় মানে সব কিছুতে কিন্তু আপনি 100-100 কোয়ালিটি পাবেন। যে কোনো ভালো কোয়ালিটির লন আপনি প্যান্টটা ধরলে আপনি বুঝতে পারবেন এটা কোয়ালিটি কী আছে ইনশাআল্লাহ। এবং পিওরের দোপাট্টা, এই ধরনের লাক্সারি পিওরের দোপাট্টা কিন্তু অনেক কম আসে। ডিজাইনটা দেখাও। 1250 টাকার লনের ডিজাইনের সাথে কি পরিমাণ সুন্দর কিছু দিচ্ছি দেখেন আপনাদেরকে। এই হচ্ছে পিওর দোপাট্টা, পুরোটা ডিজাইন দেখবেন খুব সুন্দর করে টিপটপ। দুপাশে কিন্তু এখানে প্যানেল আছে, কেমন? এই দুপাশে কিন্তু প্যানেলটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ওয়েতে কাজটা করা আছে, মানে ভালো লাগার মতো কিছু, কেমন? অসাধারণ অসাধারণ এই কালেকশনটি। আর দাম রাখতেছি 1250। যারা এই লনটা চাচ্ছেন আপনারা ট্রাই করতে পারেন। এটা মিসিং হয়েছে, হ্যাঁ, এটা তুমি অপোজিট পার্ট দেখাইছো। আচ্ছা, রাইট পার্টটা দেখেন, এটা তো অপোজিট পার্টটাই ভালো লেগে গেছে, রাইট পার্ট তো ইনশাল্লাহ আরও ভালো লাগবে। দেখেন কত সুন্দর কাজ করা দুপাট্টাটি, ছবির মতো সুন্দর। জলছাপ করা কিন্তু এখানে প্রিন্ট করা আছে, হ্যাঁ, জলছাপের মধ্যে ডিজাইনগুলো কিন্তু করা আছে সুন্দর। মাত্র 1250 টাকা এই লনের ড্রেস। যারা নেবেন লাভবান থাকবেন। যেহেতু গরম আশে আশে করে চলে আসতেছে, আপনি বাইরে আউটিংয়ে কিন্তু এই ধরনের লনটা আপনি পরতে পারবেন, ভীষণ কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। মাত্র 1250 টাকা, খেয়াল রাখবেন। যারাই নিতে চাচ্ছেন একটু আর্লি পারচেস করার চেষ্টা করবেন। আমরা অর্ডার নাম্বারটা ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে। মাত্র 1250 টাকা। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন একই নম্বর যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।